আসন্ন দুই হাজার পঁচিশ Champions Trophy শুরু হতে আর মাত্র কয়েকদিন বাকি। চ্যাম্পিয়ন্স ট্রফিকে ঘিরে প্রত্যেকটি দল তাদের শক্তিশালী স্কোয়াডও ঘোষণা করেছে। তবে ইনজুরির কারণে এবং ব্যক্তিগত কারণে এবারে Champions Trophy থেকে ছিটকে গেছে অনেক নামি দামি তারকা ক্রিকেটার। যে সকল ক্রিকেটারদেরকে মিস করবে এবারে Champions Trophy, এমনকি মিস করবে চ্যাম্পিয়ন্স ট্রফির গ্যালারি। তো বন্ধুরা, আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফিতে যে পাঁচ তারকা ক্রিকেটারকে মিস করবেন আপনারা সকলেই, এমনকি মিস করবে চ্যাম্পিয়ন্স ট্রফির gallery. Number five Shakib Al Hasan, Bangladesh. Bangladesh ক্রিকেটের এই অলরাউন্ডার ক্রিকেটার Shakib Al Hasan শুধু বাংলাদেশ নয়, বিশ্ব ক্রিকেটের একজন অলরাউন্ডার ক্রিকেটার Shakib Al Hasan. দীর্ঘ দেড় যুগ ধরে ক্রিকেটের উপরে রাজ করে আসা এই Shakib Al Hasan দুই হাজার ছয় সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত আইসিসির প্রত্যেকটি ইভেন্টেই পার্টিসিপেট করেছেন Shakib Al Hasan. অভিজ্ঞতার দিক থেকেও সকলের থেকে এগিয়েছিলেন সাকিব। তবে এবারে চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াডে রাখা হয়নি বাংলাদেশের এই অলরাউন্ডার ক্রিকেটার Shakib Al Hasan কে। তাই এবারে চ্যাম্পিয়ন্স ট্রফিতে Shakib Al Hasan কে মিস করবে সাকিব ভক্তরা, এমনকি বাংলাদেশি ভক্ত সমর্থকরাও মিস করবে Shakib Al Hasan কে। Number four Jasprit Bumrah, India. Indian ক্রিকেটের ডানহাতি এই ফাস্ট বোলার জাসপ্রীত বুমরা। ব্যাটারদের কাছে আতঙ্কের আরও একটি নাম জাসপ্রীত বুমরা। ক্রিকেট ইতিহাসে সবচেয়ে ভয়ঙ্কর বোলারদের মধ্যে একজন জাসপ্রীত বুমরা। চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য ঘোষণা করা স্কোয়াডেও ছিলেন জাসপ্রীত বুমরা। তবে ইনজুরির কারণে চ্যাম্পিয়ন্স ট্রফির ঠিক আগ মুহূর্তেই ছিটকে যান ডানহাতি এই ফাস্ট বোলার জাসপ্রীত বুমরা, যার কারণে আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলতে পারবেন না জাসপ্রীত বুমরা। তাই এবারে ইন্ডিয়ান ভক্ত সমর্থকরা, এমনকি জাসপ্রীত বুমরার ভক্ত সমর্থকরা এবারে আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফিতে জাসপ্রীত বুমরাকে মিস করবে, এমনকি জাসপ্রীত বুমরাকে মিস করবে চ্যাম্পিয়ন্স ট্রফির gallery. Number three Mitchell Starc, Australia. Australian ক্রিকেটের বাঁহাতি একজন ফাস্ট বোলার Mitchell starc. দুই দুইবারের বিশ্বকাপ জয়ী এই ক্রিকেটার Mitchell starc আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াডে ছিলেন। তবে ব্যক্তিগত কারণে নিজেকে Champions Trophy থেকে সরিয়ে রেখেছেন Mitchell starc. ব্যাটারদের কাছে ভয়ঙ্কর একজন এই বোলার মিচেল স্টার্কের ভক্ত সমর্থকেরও কমতি নেই, কেননা মিচেল স্টার্কের ইয়র্কার দেখার জন্য গ্যালারিতে এবং টিভির সামনে বসে থাকে হাজার হাজার Mitchell starc ভক্ত সমর্থকরা। চ্যাম্পিয়ন্স ট্রফিতে ব্যাটারদের কাছে আতঙ্কের আরও একটি কারণ হয়ে দাঁড়াতে পারত Mitchell starc. তবে সেই চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াড থেকে নিজের নাম প্রত্যাহার করে নিয়েছেন Mitchell starc. তাই এবারে চ্যাম্পিয়ন্স ট্রফিতে মিচেল স্টার্ককে মিস করবেন অস্ট্রেলিয়ান ভক্ত সমর্থকরা, এমনকি মিচেল স্টার্কের ফ্যান ফলোয়াররাও। Number two Pat Cummins, Australia. Australian ক্রিকেটের বিশ্বকাপ জয়ী অধিনায়ক প্যাট কামিন্স, এমনকি আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াডেও ক্যাপ্টেন হিসেবে দায়িত্ব পালন করার কথা ছিল প্যাট কামিন্সের। তবে ইনজুরির কারণে চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াড থেকে ছিটকে গিয়েছেন ডানহাতি অলরাউন্ডার Pat Cummins. Pat Cummins হতে পারতেন এবারে চ্যাম্পিয়ন্স ট্রফিতে চ্যাম্পিয়ন ক্যাপ্টেন, কেননা শক্তিশালী একটা স্কোয়াড নিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফিতে ঘোষণা করেছিল তাদের একাদশ। তবে তাদের স্কোয়াড থেকে নিজেকে সবার আগে সরিয়ে নিতে হয়েছে প্যাট কামিন্সকে, কেননা ইনজুরির কারণে চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াড থেকেই ছিটকে যান প্যাট কামিন্স। তবে ভাগ্য হয়তো তার সাথে সহায় হয়নি, কেননা চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াডে থাকা সত্ত্বেও খেলা হচ্ছে না এই ক্রিকেটারের, যার কারণে এবারে চ্যাম্পিয়ন্স ট্রফিতে প্যাট কামিন্সকে মিস করবেন অস্ট্রেলিয়ান ভক্ত সমর্থকরা, এমনকি প্যাট কামিন্সেরও ভক্ত সমর্থকরা। এমনকি মিস করবে প্যাট কামিন্সকে এবারে চ্যাম্পিয়ন্স ট্রফির gallery. Number one Haris Rauf, Pakistan. Pakistan ক্রিকেটের ডানহাতি এই গতির দানব Harish Rauf এবারে চ্যাম্পিয়ন্স ট্রফিতে হতে পারতেন প্রতিপক্ষ ব্যাটারদের কাছে আতঙ্কের আরও একটি নাম। তবে ইনজুরির কারণে এবারে চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াডে থাকা সত্ত্বেও চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলা হচ্ছে না হারিস রাউফের, তাই এবারে চ্যাম্পিয়ন্স ট্রফিতে মিস করবে হারিস রাউফকে। এমনকি পাকিস্তানি ভক্ত সমর্থকরা এবারে মিস করবে হারিস রাউফকে, কেননা পাকিস্তান টিমকে হয়তো এবারে চ্যাম্পিয়নও করতে পারতেন Harish Rauf. দুর্দান্ত ফর্মে থাকা এই ডানহাতি গতির দানব Harish Rauf হতে পারতেন এবারে চ্যাম্পিয়ন্স ট্রফিতে চ্যাম্পিয়ন বোলার। তবে ইনজুরির কারণে ছিটকে গিয়েছেন চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াড থেকে Harish Rauf. এবারে চ্যাম্পিয়ন্স ট্রফিতে হয়তো হারিস রাউফকে মিস করতে পারে চ্যাম্পিয়ন্স ট্রফির গ্যালারি, এমনকি পাকিস্তানি ভক্ত সমর্থকরা, এমনকি হারিস রাউফেরও ভক্ত সমর্থকরা। তো বন্ধুরা, চ্যাম্পিয়ন্স ট্রফিতে এই পাঁচ ক্রিকেটারের মধ্যে আপনি কাকে মিস করবেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এছাড়াও এবারে চ্যাম্পিয়ন্স ট্রফিতে আপনার কোন ক্রিকেটারকে মিস করবেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে একটি লাইক এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।